হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মেয়েদেরকে নিয়ে রাত্রে বের হলাম। তো আজকে ওর পাপা মেয়েদেরকে, আমাদের সবাইকে খাওয়াবে বাইরে। তো আমরা মেয়েদেরকে নিয়ে এখন চলে যাব চাইনিজে। আর এটা হলো ডিআইটি সোনোবারে। তো সেখানে যাব। আর বাসা থেকে যখন বেরোলাম দেখলাম অলিতে গলিতে ঈদের লাইটিং করেছে। এটা দেখে আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর লাইটিং দেখতে আমার কাছে ভীষণই ভালো লাগে। আর লাইটিংগুলো ছিল প্রায় 5-6 দিন, দেখতে ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমরা একটু হেঁটে এসে রিক্সা পাচ্ছিলাম না, তাই সামনে হেঁটে এসে আমরা রিক্সাতে উঠেছি। উঠে এখন আমরা জ্যামেতে বসে আছি। আর আমাদের আমলাপাড়া থেকে ডিআইটি আসতে না না হয় 10 থেকে এরকম 10-15 মিনিট লাগে, সেই জায়গায় আমাদের প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগেছে। তো জ্যামের মধ্যে বসেছিলাম, প্রায় বসে থাকার পর আমরা অলরেডি চাইনিজে চলে আসছি অনেকক্ষণ বসে থাকার পর। আসলে বাসা থেকে বের হলেই মাথায় সবসময় একটা জিনিস ঘোরে যে রাস্তায় জ্যাম থাকবে, কখন জানি গিয়ে পৌঁছতে পারবো বা কখন যাবো, সে একটা টেনশন থাকে। যাই হোক, সব টেনশন পেরিয়ে আমরা অলরেডি চাইনিজ চলে আসছি। তো এখানে এসে দেখি তেমন ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো আমরা এখন দেখতেছিলাম কোন টেবিলে বসা যায়, কারণ আমরা লোক ছিলাম প্রায় 10-12 জন, সবাই আমরা একসাথে বসে সেরকম একটা টেবিল দেখতেছি। যাই হোক, অলরেডি আমরা সেই টেবিলটা পেয়ে গেছি, সবাই আমরা একসাথে বসেছি। তো আমরা বসে থাকার পর কিছু ছবি তুলেছি। ছবি তোলার পর আমাদের যে খাবার অর্ডার দিয়েছি সেই খাবার আমাদের অলরেডি চলে আসছে। এখানে আমরা স্যুপ নিয়েছি, হন্তন নিয়েছি আর চিকেন ফ্রাই নিয়েছি। তো এখন সবাইকে প্লেটের মধ্যে বাটিতে করে দেওয়া হচ্ছে সবাই খাওয়ার জন্য। আর সবচেয়ে এই খাবারগুলো পছন্দ করে আমার মেয়ে, দুই মেয়ে, বড় মেয়ে তো অন্তন ভীষণই পছন্দ ওদের, ছোটো মেয়ে স্যুপ ভীষণই পছন্দ। যাই হোক, দুজনের পছন্দ অনুযায়ী আমরা সেই অনুযায়ী খাবার নিয়েছি। আমাদেরও ভালো লাগে, আমাদের যে আবার খারাপ লাগে তা না, আমাদের কাছেও এই খাবারগুলো ভালো লাগে। সেই অনুযায়ী আমরা সব খাবারগুলো নিয়েছি। আর স্যুপটা অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। যাই হোক, আমাদের চাইনিজের খাবার শেষ করে আমরা এখন চলে আসছি রাসেল পার্কে। এখানে এসে আমরা এখন একটু ঘোরাফেরা করব আর মেয়েদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করে একটু দেখবো। তারপরে আমরা কফি খেয়ে আমরা বাসায় চলে যাব। তেমন আসলে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 10টা 10:30 বেজে গিয়েছিল। সেজন্য আর বেশি একটা দেরি করিনি। কিছু সময় আমরা থেকে কফি খেয়ে আমরা মেয়েদেরকে বাসায় নিয়ে চলে আসছি। আসলে ঈদের ছুটির যে দিনগুলো, ওর সাথে আমরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক আনন্দের সাথে আমাদের দিনগুলো কেটেছে। আশা করছি সবারই এই ঈদের ছুটিগুলো অনেক ভালোভাবে কেটেছে, অনেক আনন্দ সহকারে কেটেছে। তো এখানে এসে মেয়েদের সাথে একটু ঘুরে ফিরে একটু ভিডিও করে নিলাম। ভিডিও করবো আপনাদের সাথে, আমি ঘোরাফেরা করবো, খাওয়া আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়, সেই জন্য আর কি ভিডিও ধারণ করে রাখা, আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো আমরা কফি অর্ডার দিয়েছি, কফি আসলে আমরা বসে আমরা খেয়ে চলে আসবো। তো এখানে কিন্তু আমরা সবাই কফির জন্য অপেক্ষা করতেছি। তো অলরেডি আমাদের কফি কিন্তু চলে আসছে, এখন আমরা কফি খেয়ে আমরা বাসায় চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।